পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য গণিত বিষয়ের কাঠামোবদ্ধ অংশ থেকে এই প্রশ্নটি আমরা আজকে সমাধান করে দেখব। জাহিদ ও মনিরের বয়সের সমষ্টি 44 বছর, শাপলা ও মনিরের বয়সের সমষ্টি 38 বছর, জাহিদের বয়স 21 বছর। প্রশ্ন হচ্ছে জাহিদ ও মনিরের বয়সের গড় কত? এখানে কিন্তু জাহিদ ও মনিরের বয়সের সমষ্টি এখানে দেওয়া গেছে। তো আমরা ক সমাধান দ্বারা করব। জাহিদ ও মনিরের বয়সের সমষ্টি 44 বছর। তাহলে গড় যদি বের করি, অতএব জাহিদ ও মনিরের বয়সের গড় সমান 44কে আমরা 2 দিয়ে ভাগ করবো, যেহেতু দুইজন, 22 সমান 22 বছর। খ নম্বর, জাহিদ ও মনিরের বয়সের সমষ্টি হচ্ছে 44 বছর। তার মধ্যে জাহিদের বয়স 21 বছর, জাহিদের বয়স 21 বছর। আমরা বিয়োগ করে নিই, তাহলে মনিরের বয়স কত হবে? মনিরের বয়স সমান এক আছে 4 মধ্যে 3, 2 4 মধ্যে 23 বছর। এটা হচ্ছে মনিরের বয়স। এখন শাপলা ও মনিরের বয়সের সমষ্টি 38 বছর। আবার শাপলা ও মনিরের বয়সের সমষ্টি 38 বছর। তার মধ্যে মনিরের বয়স আমরা এখানে বের করেছি 23 বছর। মনিরের বয়স 23 বছর।
শাপলার বয়স হবে, শাপলার বয়স সমান 5 15 বছর। প্রশ্ন হচ্ছে যে জাহিদ ও শাপলার বয়সের গড় কত? শাপলার বয়স 15 বছর আর জাহিদের বয়স হচ্ছে 21 বছর। জাহিদের বয়স 21 বছর আর এখান থেকে শাপলার বয়স 15 বছর। শাপলার বয়স 15 বছর যোগ করে পাই দুজনের মোট 6 36 বছর। এখন যদি গড় বের করি, দুজনের মোট বয়স 36 বছর, হলে গড় বয়স সমান 36 ভাগ 2 সমান 18 বছর। তাহলে জাহিদ ও শাপলার বয়সের গড় হচ্ছে 18 বছর।